আমরা এখন গুরু প্রণাম মন্ত্রটা শিখব। আমরা কেউ কথা বলবো না। তো সবাই বলো, ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যপ্তমেন চরাচরম তৎপদম দর্শিতম এন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যপ্তমেন চরাচরম তৎপদম দর্শিতমেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমরা এবার সুর করে বলবো, ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যপ্তমেন চরাচরম তৎপদম দর্শিতমেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যপ্তমেন চরাচরম তৎপদম দর্শিতমেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। একটা দলীয় পাঠ হয়ে যাক, ওম অখণ্ড।